আমি মাসিমা, রান্নার মাসির লোক খুঁজছিলেন না? এজন্যে এইছিনু। ও হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও, দরজাটা খুলি। এসো এসো এসো, ভেতরে এসো। পেন্নাম মাসিমা, আমি মানসি। আমাকে কিন্তু রান্নার মাসির লোক বললে চলবে নি, বলতে হবে মানসি। ও বুঝেছি বুঝেছি, তোমার নাম মানসী, তাই তো? বেশ, তাই বলবো। তা সময় মতো কাজে আসতে পারবে তো কিন্তু? ওসব নিয়ে ভাববেন না মাসিমা, ঘড়ি আমার বেরোনে থাকে, আমার সময়ের হেব্বি দাম। বেশ তো, তাহলে মাইনে কত নেবে মানসী? আগে সব দেখে বুঝে লি, তারপর মাইনের কথা। আপনারা তো বুড়ো বুড়ি দুজনেই থাকেন, সে তো আমি আগেই জেনে নিয়েছি। গেস্ট টেস্ট কেমন আসে? দেখো, দুপুরবেলায় খাবার মতো গেস্ট তো তেমন কেউ আসে না, মাঝে মধ্যে আমার মেয়ে ও নাতনি আসে। তারা আবার এখানে খায় নাকি? ও মা, সে কি কথা, সকালে আসলে খায় বই কি? তাহলে তো সেদিন মেলাই রান্না বান্না। না না, মেলা রান্না হবে কেন? শুধু চাল একটু বেশি নিতে হবে আর মাছ দু পিস বেশি। এই তো, ওটা একই হলো? ওটা কি একই হলো? এবার আপনার কিচেনটা দেখি, একটু কিচেনটা দেখে আসি। কিচেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রান্নাঘর। এদিকে এসো, এদিকে এসো। বাহ, বেশ বড় সড়ো আছে দেখছি, খোলা মেলা। ও বাবা, মাইক্রো ওভেনও আছে দেখছি। এ কি, মিসকি নেই? মিসকি? হ্যাঁ, মিসকি। ও আচ্ছা, মিক্সি। হ্যাঁ, আর রাঁধবে তো গুঁড়ো মশলায়, মিক্সির কি প্রয়োজন? বলি, সর্ষে পোস্ত বাটবো কিসে? কেন, শিলে বাটবে? ও সব পারবো না, শিলে বাটতে ডানা ব্যথা করে। সে কি কথা, আমি এই বয়সে কচু বাটি আর তুমি এই বয়সে পোস্ত বাটতে পারবে না? দেখুন মাসিমা, আপনারা আগেকার দিনের লোক, খাঁটি জিনিস খেয়েছেন। আমি জন্মাবস্থায় ভেজাল জিনিস খেয়ে বড় হয়েছি, হাত পায়ে তাকত লাই। আচ্ছা, সে নয় দেখা যাবে খন। ও বাবা, টোস্টারও নেই দেখছি। আর পাউরুটি টোস্ট করবো কিসে?
আমরা পাউরুটি খাই না। তাহলে ব্রেকফাস্টে কি খান? রুটি, লুচি, পরোটা, যখন যেমন হয় তখন খাই। মাঝে মাঝে আমরা ফেনা ভাতও খাই। তার মানে আটা ময়দারও ব্যাপার আছে। হ্যাঁ, আছে। রাতে ভোর রুটি না ভাত? রুটি। সে আটাও কি আমাকেই মাখতে হবে? ও মা, তবে কে মাখবে? তুমি রুটি করবে, তুমি আটা মাখবে। দেখো মাসিমা, আমি দুটো আইটেম রান্না করে দেব। ভাতকে আমি আইটেমের মধ্যে ধরছি না, ওটা তো আমাকে করতেই হবে। এছাড়া মাছের ঝোল আর একটা তরকারি আমি করতে পারবো। সে কি, তুমি ডাল করবে না? ও বাবা, ডাল করলে আবার অনেক হ্যাপা মাসিমা। ডাল করলে একটা ভাজা করতে হবে, তারপর তরকারি করতে হবে, মাছের ঝোলটাও করতে হবে। চারটে আইটেম হয়ে গেল। তা কুটনো কি আমাকেই কুটতে হবে নাকি? ও মা, তাছাড়া কে কুটবে? তোমাকে আমি রান্নার জন্য রাখবো, তুমি রান্না করবে, কুটনো তো তোমাকেই কুটতে হবে। তাহলে তো তিন বেলায় দুজনের তরকারি খাবার মানে অনেকটাই কুটনো করতে হবে। তিন বেলার খাবার তরকারি মানে ভাতের সাথে মোচা, থোর, কচুরলতি এসব হবে, তাই দিয়ে কি রুটি খাওয়া যায় নাকি? ওই দেখো, আবার একটা আইটেম বেড়ে গেল। একটা না, দুটো। আমরা রোজ একটা উচ্ছের আইটেমও খাই। কেন, সুগার আছে নাকি? না, তা নেই, তবে বয়স বেড়েছে তো, খেতে ভালো লাগে তাই খাই। তবে শোনো, আমার 5000 টাকা মাইনে লাগবে। হ্যাঁ, 5000 টাকা? এ তো বড্ড বেশি হয়ে যাচ্ছে না মানসী? হ্যাঁ, এছাড়া পুজোতে ওই টাকা বোনাস দিবে, আর বছরে বছরে 250 টাকা ইনক্রিমেন্ট। কি বলছো, বছরে বছরে আবার ইনক্রিমেন্ট লাগবে? এমন তো কথা কখনো শুনিনি। এছাড়া দুজন মানুষের একটু বেশি হয়ে গেল না মানসী? বেশি হয়ে গেল না মানসী? তুমি টাকাটা একটু কমাও। হবে নি, একদম হবে নি। এইটাই আমার রেট। তোমরা ঘরের কাজ করলে আমাকে 5000 টাকাই দিতে হবে। কম টাকায় যদি অন্য লোক পাও, তুমি দেখে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই নয় দেবো। তবে দেখো, এতগুলো টাকা দেব, কামাই কিন্তু করা যাবে না। তা বললে কি করে হবে? আমরা কি মানুষ নই? পরের কাজ করি বলে আমাদের কি জ্বর সর্দি কিছু হতে নাই? না না না, আমি কথাটা সেইভাবে বলিনি। মানুষের তো শরীর খারাপ হতেই পারে। আমি বলতে চাইছিলাম হঠাৎ দুমদাম করে ছুটি করা চলবে না। এখানে ওখানে যাওয়া আসা, মানে এই কামাই করাটার কথাই অন্তত পক্ষে তোমাকে বলছি।